Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে Devda দু হাজার ছাব্বিশ সালে কি একটাই সিনেমা করবেন? দেখো, এটা নিয়ে একটা বড় জল্পনা কল্পনা তৈরি হচ্ছে, একটা বড় আলোচনাও তৈরি হচ্ছে যে কী করবেন Devda দু হাজার ছাব্বিশ সালে। কারণ দু হাজার পঁচিশ সাল অলমোস্ট ডান এবং আমরা জাস্ট প্রজাপতি টুটা পাবো এবং প্রজাপতি টুটা দারুণ ব্যবসা করবে, এটা নিয়ে আমাদের কোনো সন্দেহ নেই। একটা দারুণ মানে একটা দারুণ মানে আট থেকে পনেরো কোটি টাকার একটা ব্যবসা তো আমরা ডেফিনেটলি পাচ্ছি, এরপরে যদি ওপরে ওঠে আরও ভালো কথা। কিন্তু এবার ব্যাপারটা হচ্ছে যে Devda পরবর্তী বছরে কী করবেন। এবছরে একটা জিনিস তৈরি হয়েছিল যে Devda যখন বছরে না আসে, যে বছরে না আসে সেই বছরের অবস্থা কিন্তু খুব খারাপ হয়ে যায়, এটা কিন্তু একটা সত্যি কথা। তো এতদিন ধরে তুমি ধরো মানে যখন নাকি ইয়ে আসেনি, Devda আসেননি এই বছরও, এই বছরে কিন্তু বাংলা ছবি মোটামুটি ভালো চলেছে, একেন ভালো চলেছে, গৃহপ্রবেশ ভালো চলেছে, ছবিগুলো ভালো চলেছে মোটামুটি, তারপরে পুরাতন হোক বা আড়ি হোক বা প্রতিটা ছবি কম বেশি ভালো চলেছে। এবার সামনের বছর Devda যদি না আসেন, এবছর তার পঁচিশ কোটি টাকার বক্স অফিস দেবদাই এনেছেন তোমার ধূমকেতুর মাধ্যমে, তার আগের বছর খাদানের মাধ্যমে দেবদাই ছাব্বিশ কোটি টাকার বক্স অফিস এনেছেন। এর পরের বছর যদি Devda শুরুর দিকটাতে না আসেন, আমি বলছি শুরুর দিকটাতে মানে ধরো আগস্ট, পুজো ইত্যাদি তে না এসে একটাই ছবি করেন, ক্রিসমাসে আসে সেটা, তাহলে দেবদার কি বেনিফিট সেটা নিয়ে আলোচনা করি, আর না এলে ইন্ডাস্ট্রির কী ক্ষতি সেটাও নিয়ে আলোচনা করি। দেখো, Devda যখন আসেন তখন একটা উৎসব তৈরি হয়। Devda তো সিনেমা বানান না, উৎসব বানান। এখন এরকম একটা ব্যাপার তৈরি হয়ে গেছে। আফটার খাদান Devda মেগাস্টারে পরিণত হয়েছে, একটা একটা বিরাট মেগাস্টারডম তার তৈরি হয়েছে, পাবলিক তাকে অদ্ভুতভাবে ভালোবাসে, অদ্ভুতভাবে এ করে। তো এবার কি হয়েছে না, প্রথম মানে প্রথম দিন থেকে আর কি, তার প্রথম থেকে যদি তিনটে ছবি যদি তুমি দেখো দেবদার, দেবদার কি উপকার আছে, একটা যদি ছবি রিলিজ করে Devda দু হাজার ছাব্বিশে ক্রিসমাসে, সেটা হয় Khadaan টু, তাহলে কিন্তু এই যে একটা লম্বা গ্যাপ দেবদাকে না দেখতে পাওয়া অ্যাজ অ্যান ফিল্ম সুপারস্টার হিসেবে, মেগাস্টার হিসেবে তাকে সিনেমার পর্দায় না দেখতে পাওয়া, সেটা কিন্তু একটা একটা কী বলে একটা উদ্দীপনা তৈরি করবে যে একটু দেখতে যাবো দেখতে যাবো, এই ব্যাপারটা তৈরি করবে। হুম, এটা একটা দিক। বড় কমার্শিয়াল ছবি থাকলে কি হয়, আমার মনে হয় সেই বছরটা না ছেড়েই দেওয়া উচিত অন্য ইয়ের জন্য, মানে অন্য সিনেমার জন্য। তাতে কী হবে, Devda কিন্তু মানে যেহেতু দেবদাকে দেখতে পাওয়া যাচ্ছে না, তাতে কী হবে, লোকের এক্সাইটমেন্টটা বাড়বে ওই সিনেমাটা দেখার জন্য, পার্টিকুলারলি ক্রিসমাসে যেটা আসছে, এক বছরের একটা গ্যাপ, তারপরে Devda আসছেন, এইরকম একটা ব্যাপার তৈরি হবে। ঠিক যেটা তৈরি হয়েছিল প্রধানের পরবর্তীতে টেক্কা আসার পরেও। দেখো আবার আরেকটা টেক্কার প্যাটার্নে টেক্কার বিষয়টার মতন করেও Devda খেলতে পারেন, যে নেক্সট ইয়ার Devda দুটো ছবি করলেন আরও, একটা অগস্টে রিলিজ হলো, একটা পুজো রিলিজ হলো, ঠিক আছে, সবই করলেন, কিন্তু ব্যাপারটা হচ্ছে সেই দুটো ছবি নিশ ছবি হলো। তো সেই দুটো ছবি নিশ হলো যখন পাবলিক সেই মানে যে পাবলিকটা মাস ছবি দেখার জন্য বড় অডিয়েন্স, যেটা বড় larger than life audience, large audience, তারা যেটা বসে থাকে, সেই দুটো ছবিও নিজের মতন ব্যবসা করলো, কিন্তু ওই অডিয়েন্সটা বসে রইলো, লার্জ অডিয়েন্সটা বসে রইলো দেবদার বড় ছবিটা দেখার জন্য, Khadaan টু সেটা। এই হচ্ছে ব্যাপার।
এই দিক দিয়ে দুদিক দিয়ে হতে পারে। এবার প্রথম দিকটা হলে কি হচ্ছে, দেবদার এই যে এক বছর না দেখতে পাওয়া পুরো সমস্ত বক্স অফিস, ধরো ক্রিসমাস উনি পনেরোই আগস্টের উইন্ডোটাতে আসছেন, সেই টাইমে হয়তো পাঁচ কোটি টাকার একটা ব্যবসা হচ্ছে নিজ ছবি দিয়ে। এবার একটা পরবর্তীকালে দুর্গাপুজোর সময় আসছেন, সেই সময় হয়তো আট কোটি টাকার একটা ব্যবসা হচ্ছে নিজ ছবি দিয়ে, পাঁচ আর আটে তেরো, এই তেরো কোটি টাকার এক্সট্রা কালেকশনটাও কিন্তু Khadaan টুতে গিয়ে ঢুকবে, ঠিক আছে? এইটা হচ্ছে ব্যাপার, এটাতে ওনার বেনিফিট একদিক দিয়ে। আর যদি এই ছোটো ছোটো করে বেনিফিটের জায়গায় দেখি, ইন্ডাস্ট্রির বেনিফিট হচ্ছে এইটাতে। কারণ দেবদা যদি যত ছবি করবেন, দেবদা যত আসবেন, এই যে মিডিয়া হোক, কত জন বলো তো, দেবদা না থাকলে কোনো ভিউজ নেই, কোনো কাজ নেই, কোনো এ নেই, এটা একটা ব্যাপার থাকে। কিন্তু তুমি বলো যত বড় বড় সেলিব্রিটি এসে যাক না কেন এই বাংলায় খুব একটা সেভাবে এ নেই। এবার সামনের বছর পনেরোই আগস্টে জিদ্দা আছেন, জিদ্দা হোক বা দেবদা হোক, এই মানুষগুলোর না একটা একটা ব্যাপার রয়েছে, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। এবার আমি যতটুকু যা জানতাম এরকমভাবেই চলছে আর কি, এরকমভাবেই একটা বড় ব্যাপার চলছে। তো দেখা যাক কী হয় নেক্সট ইয়ার, দেবদা কী করেন, একটাই ছবি আনেন কিনা। একটা ছবি আনলেও বেনিফিট, আর যদি তিনটে ছবি আনেন তাহলে সবার বেনিফিট, কারণ সারা বছর ধরে তো তবু কিছু কাজ করতে পারবে। জিদ্দা দেবদা এরা এলেই অ্যাকচুয়ালিতে প্রপারলি যে কোনো মিডিয়ার কথাই বলে নি না কেন, কাজ প্রপারলি আসে, প্রপারলি, নাহলে কিন্তু ওইভাবে পরিষ্কার কথা একটা ইন্ডাস্ট্রির পিলার এনারা, সেটার প্রমাণ পাবে তোমরা। তোমরা এই বছরের শুরুতে এতগুলো সাকসেসফুল ছবি দেখেছো, কটা ছবি কটা বেনিফিট দিতে পেরেছে মিডিয়াদের কথা বলছি, শুধু মিডিয়া কেন, মানে আমি এইটা বলতে পারি যে মানে অনেক এরকম ফিল্ড রয়েছে যারা দেবদার জন্য বেনিফিটেড হয়, দেবদা যত ছবি করবে তত তাদেরও লাভ, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাপার। দেখা যাক কী করেন দেবদা। ছবি তো করতে চান না মানুষটা বেশি, কিন্তু কী করা যাবে মানুষটার, মানে এবছরে যেরকম তিনি কিন্তু দুটো ছবিই করলেন অ্যাকচুয়ালিতে, একটা রিলিজ হয়ে গেল তাই। এবার সামনের বছর I hope so দেবদা দুর্গাপুজো ছেড়ে দেবেন না। দুর্গাপুজো আমিও চাই না দেবদা ছেড়ে দিক, দুর্গাপুজো ছেড়ে না দিক, আমি তো চাই পনেরোই আগস্ট বা ঈদে দেবদা আসুক, কারণ যেহেতু পনেরোই আগস্টে জিদ্দা আসছেন, কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত নিয়ে, আমি চাই দেবদা ঈদে আসুক, একটা ঈদের ছবি করুক। অনেক দিন দেবদা ঈদে আসেন না, যেহেতু এবার জিদ্দা পনেরোই আগস্টে আসছেন, তাই তো ওই টাইমটা তো ফাঁকাই যাচ্ছে ঈদের টাইমটা, তো ঈদে দেবদা আসুক। I hope so. আমার মন বলছে যে আসবে না, ঠিক আছে, আমার মন বলছে ক্রিসমাসেই দেবদা Khadaan টু নিয়ে আসবেন, আর কোনো ছবি হয়তো দু হাজার ছাব্বিশে নাও করতে পারেন দেবদা। এবার তাতে ইন্ডাস্ট্রি বুঝে যাবে জানো তো, যে দেব না থাকলে কি হয় একটা ইন্ডাস্ট্রিতে। যখন দেবদা আসবে তখনই বুঝিয়ে দেবে ব্যবসা কাকে বলে। যে যতই ব্যবসা করে নিক না কেন টুকটুক টুকটুক করে, একটা দেবদার মতন ব্যবসা কেউ করতে পারবে না, এটা তো প্রমাণিত। আজকে একেনবাবু যতই চলুক না কেন, এটা তো মানতেই হবে, গ্রামে গঞ্জে মফস্বলে রঘু ডাকাতের মতন ক্রেজ কিন্তু ক্রিয়েট করতে পারেনি। রঘু ডাকাত গ্রামে গঞ্জে মফস্বলে বেশি চলেছে, খুব স্বাভাবিক ব্যাপার। তো এটাই হচ্ছে ব্যাপার, ইন্ডাস্ট্রি পিলার তো আমি তো চাইবো দেবদা বছরে তিনটে করে ছবি করুক এবং আসুক, বারবার আসুক, ঠিক আছে। তবে Khadaan টু এর জন্য একটা বেসিক গ্যাপও হয়তো দরকার পড়তে পারে, দেখা যাক কী করে দেবদা। তবে আমি আমাকে যদি জিজ্ঞেস করো আমি দুদিকেই আছি, মানে যদি তিনটে ছবি না করে একটা ছবি করেন Khadaan two, তাহলে সেটাই হোক, বছরের শুরুতে অ্যানাউন্সমেন্ট করে দিক, সারা বছর আমরা Khadaan two Khadaan two Khadaan two করবো। আর একটা হতে পারে যে ভাই সারা বছর আমরা নানান ধরনের ছবি পেলাম দেবদার থেকে, ধরো একটা টেক্কার মতন ছবি পেলাম, কথার কথা বলছি, টেক্কার মতন ছবি কেনই তিনি আর করবেন, ডিফারেন্ট কিছু করবেন, কিন্তু তিনি একটা অভিনয় শৈলী দেখানোর মতন একটা কিছু করলেন, পুজোয় সেটা রিলিজ হলো, ঈদে একটা ছবি রিলিজ হলো, ঠিক আছে, একটা রোম্যান্টিক ছবি ঈদে রিলিজ হলো, কারণ দেবদার অনেক দিন ধরে কোনো রোম্যান্টিক ছবি রিলিজ হচ্ছে না, সেটাও হওয়া দরকার বলে আমার ধারণা। তোমাদের কার কি মতামত এই ইন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।